সাম্য বিন্দুটা কি এটা একটু জানার চেষ্টা করি। সাম্যবিন্দু হচ্ছে এমন একটা বিন্দু, চার্জদ্বয়ের সংযোগ সরলরেখার ওপর এমন একটা বিন্দু যে বিন্দুতে চার্জের মানও সমান হবে কিন্তু দিক সমান হবে না। কি বলছি? যে বিন্দুতে চার্জের মান সমান হবে কিন্তু দিক পরস্পর বিপরীত দিকে থাকবে। অর্থাৎ সাম্যবিন্দু মানে তুমি সবসময় মনে রাখবে, সাম্য বিন্দু মানে মনে রাখবে যে প্রাবল্যের মান সমান, প্রাবল্যের মান সমান, প্রাবল্যের মান সমান, কিন্তু দিক কি হবে? দিক পরস্পর পরস্পর বিপরীত। অর্থাৎ সাম্যবিন্দুতে প্রাবল্যের মান অবশ্যই সমান হতে হবে কিন্তু দিক অবশ্যই পরস্পর বিপরীত দিকে হতে হবে। দিক যদি পরস্পর বিপরীত না হয় তাহলে কিন্তু সেই বিন্দুতে সাম্যবিন্দু পাওয়া যাবে না। কেন পাওয়া যাবে না? দেখো সেটা যদি আমরা একটু দেখি তাহলে দেখো বুঝতে পারবা যে দেখো সাম্যবিন্দু মানে আমরা বললাম যে প্রাবল্যের মান সমান হতে হবে কিন্তু দিকটা কি হতে হবে? দিকটা পরস্পর বিপরীত হতে হবে। তো আমরা ধরে নিলাম যে আমাদের এই একটা বিন্দু চার্জ, এই বিন্দু চার্জটা আমরা ধরলাম এ, এই বিন্দু চার্জ থেকে একটা নির্দিষ্ট দূরত্বে আরেকটা বিন্দু চার্জ বি, এটা পরস্পর আমরা ধরলাম যে আর দূরত্বে আরেকটা বিন্দু চার্জ বি স্থাপিত। এ বিন্দুতে যে চার্জটা আসে সেটা আমরা ধরলাম +20 মাইক্রোকুলম এবং বি বিন্দুতে যে চার্জটা আসে সেটাকে আমরা ধরলাম কিউবি ইকুয়াল টু হচ্ছে -40 মাইক্রোকুলম। এখন দেখো যদি এরকম অঙ্ক আসে যে এখন এই দুইটা চার্জের জন্য কোথায় সাম্যবিন্দু পাওয়া যাবে, তো আমরা আগেই দেখো বলছি যে সাম্যবিন্দু মানে প্রাবল্যের মান সমান হতে হবে কিন্তু দিকটা কি হতে হবে? পরস্পর বিপরীত। তো এটা আমরা পরীক্ষা করার জন্য যদি আমরা একটা একক ধনাত্মক চার্জ নেই, তো এখন এই চার্জের জন্য এই চার্জটা এই 1 কুলম এই চার্জটা যে আসলে আমাদের এই সাম্যবিন্দুর জন্য আমাদের কেন মান সমান হতে হয় এবং দিক কেন পরস্পর বিপরীত দিকে হতে হয় সেটা একটু দেখো। যে আমরা যদি এই সি বিন্দুতে একটা একক ধনাত্মক চার্জ এই যে এবি যে সরলরেখা, এবি যে সংযোগ সরলরেখা, এই সংযোগ সরলরেখার সি বিন্দুতে যদি আমরা একটা একক ধনাত্মক চার্জ স্থাপন করি তাহলে আসলে কি হয়? দেখো আমরা এখানে সি বিন্দুতে একটা একক ধনাত্মক চার্জ +1 কুলম একটা চার্জ স্থাপন করলাম, একক ধনাত্মক চার্জ আমরা স্থাপন করলাম। এখন দেখো এই এ বিন্দুর জন্য আমি যদি সি বিন্দুতে প্রাবল্য বের করি তাহলে দেখো সমধর্মী চার্জ পরস্পরকে কি করে? সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। অর্থাৎ আমি এ বিন্দুর জন্য যদি সি বিন্দুতে প্রাবল্য বের করি তাহলে সেই প্রাবল্যের দিক হবে হচ্ছে কি সেই প্রাবল্যের দিক হবে সিবি বরাবর, সিবি বরাবর। অর্থাৎ এ বিন্দুস্থ চার্জের জন্য প্রাবল্য যদি ইএ হয় তাহলে এর দিক হবে হচ্ছে কি সিবি বরাবর। আবার দেখো আমি যদি বি বিন্দুস্থ চার্জের জন্য প্রাবল্য বের করি তাহলে সেই প্রাবল্য, এরা এখানে যেহেতু মাইনাস নেগেটিভ চার্জ এবং এখানে আছে ধনাত্মক চার্জ, সুতরাং বিপরীতধর্মী চার্জ পরস্পরকে কি করবে, আকর্ষণ করবে। সুতরাং প্রাবল্যের ইবি যে প্রাবল্য সেটারও দিক হবে কিন্তু সিবি বরাবর। এখন দেখো আমরা বলছিলাম যদি আমাদের এই সি বিন্দুতে কি তাহলে আমাদের সাম্যবিন্দুকে পাওয়া যাবে, কারণ সি বিন্দুতে সাম্যবিন্দু হতে গেলে কি করতে হবে, সি বিন্দুতে সাম্যবিন্দু হতে গেলে এ বিন্দুর জন্য আমরা যে প্রাবল্য বের করছি এবং বি বিন্দুর জন্য যে প্রাবল্য বের করছি এদের মানও সমান হতে হবে এবং দিকও পরস্পর বিপরীত দিকে হতে হবে। কিন্তু দেখো এখানে কি দিক কি পরস্পর বিপরীত দিকে, এই বিন্দুতে হয়তো বা মান সমান হতেও পারে কিন্তু দিক কিন্তু পরস্পর বিপরীত দিকে না। সুতরাং এই চার্জদ্বয়ের সংযোগ সরলরেখার ভিতরের কোনো বিন্দুতে আসলে কিন্তু সাম্যবিন্দু পাওয়া যাবে না। তাহলে সাম্যবিন্দুটা কোথায় পাওয়া যাবে? এখন যদি আমরা সি বিন্দুটাকে এই এ চার্জের বাইরের দিকে ধরি, এখন দেখো এখানে যদি আমরা এখন একটা বিন্দু চার্জ স্থাপন করি তাহলে কি হচ্ছে দেখো, এই এ বিন্দুস্থ চার্জের জন্য যদি আমরা এখন সি বিন্দুতে প্রাবল্য বের করি তাহলে এটা হচ্ছে কি সমধর্মী চার্জ। সমধর্মী চার্জ কি হবে, সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করবে। সুতরাং এখানে এ বিন্দুস্থ চার্জের জন্য যে প্রাবল্যটা আমরা পাবো সেই প্রাবল্যের দিক হবে হচ্ছে কি, দিক হবে হচ্ছে কি এসি বরাবর বাইরের দিকে। আবার একইভাবে যদি আমরা বি বিন্দুস্থ চার্জের জন্য সি বিন্দুতে প্রাবল্য বের করি তাহলে দেখো এখানে আছে ঋণাত্মক চার্জ আর এখানে আছে কি ধনাত্মক চার্জ, এরা পরস্পর বিপরীতধর্মী এবং বিপরীতধর্মী হওয়ায় কি করবে, এরা পরস্পরকে আকর্ষণ করবে এবং আকর্ষণ করলে কি হবে, ছোট চার্জটা দৌড়ায় বড়টার দিকে যাবে। সুতরাং এর দিক হবে হচ্ছে কি এদিকে, এর দিক হবে হচ্ছে কি সি এ বরাবর। এখন দেখো এই সি বিন্দুতে এদের চার্জের মান, এদের এই সি বিন্দুতে এদের লব্ধি প্রাবল্যের মান সমান হতে পারে এবং দিকটাও কি আছে পরস্পর বিপরীত দিকে। আমরা কি বলছিলাম যে প্রাবল্যের মান সাম্যবিন্দু হতে গেলে এমন একটা বিন্দু বের করতে হবে যে বিন্দুতে প্রাবল্যের মানও সমান হবে কিন্তু দিক পরস্পর বিপরীত দিকে হতে হবে। সুতরাং এই বিন্দুতে অর্থাৎ এ চার্জের বাইরে, এ চার্জের পাশে অর্থাৎ এ বিন্দুতে যে চার্জ আছে তার পাশে এই সি বিন্দুতে কিন্তু আমাদের সাম্যবিন্দু আমরা পেতে পারি। আবার দেখো যদি আমরা এই পাশে এইখানে যদি সি বিন্দুটাকে কনসিডার করে এখানে যদি আমরা আরেকটা একক ধনাত্মক চার্জ স্থাপন করি তাহলে এক্ষেত্রে কি হচ্ছে দেখো, এখন যদি আমরা এই বি বিন্দুস্থ চার্জের জন্য যদি আমরা এই সি বিন্দুতে প্রাবল্য বের করি তাহলে এখানে নেগেটিভ চার্জ আর এখানে আছে কি ধনাত্মক চার্জ, সুতরাং এরা পরস্পরকে কি করবে, আকর্ষণ করবে। তাহলে আকর্ষণ করলে এই ইবি এর দিক হবে হচ্ছে কি সিবি বরাবর। আবার যদি আমরা এ বিন্দুস্থ চার্জের জন্য যদি সি বিন্দুতে প্রাবল্য বের করি, এরা দেখো সমধর্মী, সমধর্মী হলে এরা পরস্পরকে কি করবে? বিকর্ষণ করবে। বিকর্ষণ করলে এটার দিক হবে কি বরাবর? বিসি বরাবর, অর্থাৎ ই এর দিক হবে হচ্ছে কি বিসি বরাবর বাইরের দিকে। এখন দেখো তাহলে কিন্তু এই বিন্দুতেও আমার প্রাবল্যের মান সমান হতে পারে এবং এর দিকটাও কি হচ্ছে পরস্পর বিপরীত দিকে। সুতরাং আমরা এইখানে এবং এইখানে এই দুইটা জায়গায় এই সংযোগ সরলরেখার উপর এই বি বিন্দুর পাশে এবং এ বিন্দুর পাশে এই দুইটা জায়গায় কিন্তু আমাদের সাম্যবিন্দু আমরা বের করতে পারি, বা এই বিন্দুতে আমাদের সাম্যবিন্দু পাওয়া যেতে পারে। কারণ কি, এই দুইটা বিন্দুতে আমাদের চার্জের মান সমান, কিন্তু দিক হচ্ছে কি পরস্পর বিপরীত দিকে, দিক কি পরস্পর বিপরীত দিকে। কিন্তু আমরা কিন্তু এই বিন্দুতে কোনোভাবেই আমরা কিন্তু সাম্যবিন্দু পাবো না। কারণ কি, এই বিন্দুতে চার্জের মান সমান কিন্তু দিক একই দিকে। এই বিন্দুতে আমাদের কিন্তু এই সংযোগ সরলরেখার ভিতরের কোনো বিন্দুতে কিন্তু আমরা কখনোই সাম্যবিন্দু পাবো না। কারণ কি, এই সংযোগ সরলরেখার মাঝে যে বিন্দুটা আমরা কনসিডার করছি এই বিন্দুতে আমার প্রাবল্যদ্বয়ের মান সমান হতে পারে, কিন্তু তাদের দিক পরস্পর বিপরীত না। আর দিক যদি পরস্পর বিপরীত দিকে না হয় তাহলেই কিন্তু আমরা ওই বিন্দুতে কখনোই সাম্যবিন্দু পাবো না। সাম্যবিন্দু হতে গেলে অবশ্যই আমার তার কি হতে হবে, দিক পরস্পর বিপরীত হতে হবে। এখন খেয়াল করো যে অনেক সময় তোমাদের অঙ্কে বলছে যে সাম্যবিন্দু নির্ণয় করো বা নিরপেক্ষ বিন্দু নির্ণয় করো। সাম্যবিন্দুর আরেকটা নামই কিন্তু নিরপেক্ষ বিন্দু। বা যদি বলে যে প্রাবল্যের মান কোথায় সমান হবে, প্রাবল্যের মান সাম্যবিন্দু মানেই আমরা বলতে পারি যে ওই বিন্দুতে প্রাবল্যের মান কি হবে, সমান হবে। অর্থাৎ তোমাকে সাম্যবিন্দু নির্ণয় করতে না বলে যদি বলে কোথায় সংযোগ সরলরেখার উপর কোথায় প্রাবল্যের মান সমান হবে, তাহলে কিন্তু আমরা এই সংযোগ সরলরেখার বাইরের কোনো একটা বিন্দুতে প্রাবল্যের মানটা কিন্তু সমান হবে। আবার যদি এটা না বলে যদি বলে যে কোথায় লব্ধি প্রাবল্য শূন্য হবে, কি বলবে, লব্ধি প্রাবল্য শূন্য হবে। কোন বিন্দুতে লব্ধি প্রাবল্য শূন্য হবে? যে বিন্দুতে সাম্যবিন্দু পাওয়া যাবে সেই বিন্দুতেই কিন্তু লব্ধি প্রাবল্য শূন্য হবে। অর্থাৎ তোমার যেসব অঙ্কে বলছে কোথায় সাম্যবিন্দু পাওয়া যাবে, কোথায় প্রাবল্যের মান সমান হবে এবং কোথায় লব্ধি প্রাবল্য শূন্য হবে, এই জিনিসগুলো কিন্তু সব একই জিনিস। অর্থাৎ সাম্যবিন্দু নির্ণয় করার জন্য আমার দেখতে হবে কি, সবসময় মাথায় খেয়াল রাখবা যে যে বিন্দুতে তুমি সাম্যবিন্দুটা নির্ণয় করার জন্য ধরছো ওই বিন্দুতে অবশ্যই যেন প্রাবল্যদ্বয়ের দিক পরস্পর বিপরীত দিকে হয়, আদারওয়াইজ কিন্তু ওই বিন্দুতে সাম্যবিন্দু পাওয়া যাবে না। এই জায়গাটায় তোমাদের যে কনফিউশনটা ক্রিয়েট হচ্ছে। আবার দেখো কিছু কিছু অঙ্কে যেটা বলছে যে কোথায় তড়িৎ প্রাবল্য সমান হবে, কোথায় তড়িৎ প্রাবল্য সমান হবে। দেখো তড়িৎ প্রাবল্য সমান হবে, তড়িৎ প্রাবল্য কি রাশি? তড়িৎ প্রাবল্য একটা ভেক্টর রাশি, তড়িৎ প্রাবল্য ভেক্টর রাশি। ভেক্টর রাশির কি আছে? ভেক্টর রাশির মান আছে এবং ভেক্টর রাশির কি আছে? দিক আছে। তার মানে কি তড়িৎ প্রাবল্য সমান হওয়া মানে কি ওই বিন্দুতে প্রাবল্যের মানও সমান হতে হবে এবং তার দিকও সমান হতে হবে। যেহেতু প্রাবল্য ভেক্টর রাশি, সুতরাং শুধু মান সমান হলে হবে না, তার সাথে সাথে তার দিকও সমান হতে হবে। অর্থাৎ যখন বলবে যে কোথায় তড়িৎ প্রাবল্য সমান হবে, তখন তোমাকে অবশ্যই এই জিনিসটা মাথায় রাখতে হবে যে তড়িৎ প্রাবল্য সেই বিন্দুতেই সমান হবে যে বিন্দুতে তার মানও সমান দিকও সমান। কি সমান? মানও সমান দিকও সমান। সো এইটা যদি তুমি খেয়াল রাখো তাহলে এই সমস্যাগুলো তোমার হবে না। দেখো আমরা যদি এ বিন্দুতে একটা চার্জ কিউএ, এই কিউএ সমান যদি আমরা কিউএতে যদি আমরা এখন আগের মতো নিয়ে আমরা যদি +20 মাইক্রোকুলম চার্জ স্থাপন করি এবং এই চার্জ থেকে একটা নির্দিষ্ট দূরত্বে বি বিন্দু, সেই বি বিন্দুতে যদি আমরা আরেকটা চার্জ -40 মাইক্রোকুলম স্থাপন করি এবং এদের মধ্যবর্তী যে দূরত্ব, এই মধ্যবর্তী দূরত্ব আমরা ধরলাম হচ্ছে কি আর। এখন যদি বলে যে কোথায় তড়িৎ প্রাবল্য সমান হবে, তাহলে তড়িৎ প্রাবল্য সমান হওয়া মানে কি বলছি যে তার মানও সমান হতে হবে, দিকও সমান হতে হবে। সো দেখো আমরা এখানে দেখো ব্যাখ্যা করছিলাম যে কোথায় যদি আমরা এই জায়গাটা কনসিডার করি তাহলে এখানে আসছে দেখো তড়িৎ প্রাবল্যতার মান সমান হতে পারে কিন্তু তার দিক কখনো সমান হবে না। যদি এই বিন্দুটা আমরা কনসিডার করি তাহলে দেখো এই বিন্দুতে কি হয়েছে যে তড়িৎ প্রাবল্যতার মান সমান হতে পারে কিন্তু দিক কি পরস্পর বিপরীত দিকে। আবার যদি আমরা এই বিন্দুটা কনসিডার করি তাহলে এই বিন্দুতেও কি হচ্ছে দেখো তড়িৎ প্রাবল্যতার মান সমান হতেও পারে কিন্তু এদের দিক পরস্পর বিপরীত দিকে। আমরা কি বলছি যে যখন বলবে যে তড়িৎ প্রাবল্য সমান হবে, তড়িৎ প্রাবল্য সমান হবে, যখন এটা আমাদেরকে বলবে তখন আমাদের কি হতে হবে, তার মানও সমান হতে হবে, দিকও সমান হতে হবে। সুতরাং এই চার্জের এ বি চার্জের এ এর পাশে অথবা বি এর পাশে, এই দুই পাশের কোনো জায়গায় কিন্তু আমার তড়িৎ প্রাবল্য সমান হবে না। এই পাশে বা ওই পাশে আমাদের এই দুইটা চার্জের জন্য সাম্যবিন্দু পাওয়া যেতে পারে কিন্তু কখনো তড়িৎ প্রাবল্য সমান হবে না। কেন বারবার বলছি যে তড়িৎ প্রাবল্য সমান হতে গেলে তার মান কি হতে হবে, তার মানও সমান হতে হবে, দিকও সমান হতে হবে। তাহলে তড়িৎ প্রাবল্য কোথায় সমান হবে? তাহলে তড়িৎ প্রাবল্য এমন একটা বিন্দুতে সমান হবে যেখানে তার মানও সমান দিকও সমান। যেমন দেখো যদি আমরা এখানে একটা বিন্দু, এই বিন্দুটাকে এখন কনসিডার করলাম পি, এই পি বিন্দুতে যদি আমরা একটা একক ধনাত্মক চার্জ স্থাপন করি তাহলে দেখো যে এই এ বিন্দুস্থ চার্জের জন্য যদি আমরা পি বিন্দুতে প্রাবল্য বের করি তাহলে এই দুইটা চার্জ পরস্পর হচ্ছে কি সমধর্মী। সমধর্মী হলে এরা পরস্পর কি করবে, এরা পরস্পর একজন আরেকজনকে কি করবে, একজন আরেকজনকে বিকর্ষণ করবে। বিকর্ষণ করলে এই যে প্রাবল্য, এই প্রাবল্যের দিক হবে কিন্তু এদিকে, অর্থাৎ পি বি বরাবর। ঠিক একইভাবে যদি আমরা এখন এই বি বিন্দুস্থ চার্জের জন্য এই পি বিন্দুতে প্রাবল্য নির্ণয় করি, তাহলে দেখো এক্ষেত্রে বি বিন্দুতে চার্জ আছে -40 মাইক্রোকুলম এবং এ বিন্দু এবং পি বিন্দুতে চার্জ আছে +1 কুলম। সুতরাং এরা কি করবে? এরা পরস্পরকে আকর্ষণ করবে এবং আকর্ষণ করলে কি হয়, ছোট চার্জটা দৌড়ায় বড়টার দিকে যাবে। তাহলে এখানে যেহেতু 1 কুলমটা হচ্ছে কি ছোট চার্জ, সুতরাং এ দৌড়ায় কি করবে, এ দৌড়ায় বি এর দিকে যাবে। সুতরাং এখানে ই বি এরও দিক হবে হচ্ছে কি পি বি বরাবর। তাহলে দেখো আমরা এই যে পি বিন্দুটা পেলাম, এই পি বিন্দুতে আমাদের প্রাবল্যের মানও সমান হবে, পি বিন্দুতে আমাদের প্রাবল্যের মানও সমান হতে পারে এবং দিকটা কি হচ্ছে পরস্পর পরস্পর কি হচ্ছে দিকটা একই দিকে। সুতরাং এখান থেকে তোমরা এই জিনিসটা মনে রাখবা সবসময় যে সাম্যবিন্দুর ক্ষেত্রে চার্জদ্বয়ের মান সমান হতে হবে কিন্তু দিকটা পরস্পর বিপরীত দিকে হতে হবে। আর যদি বলে যে কোথায় তড়িৎ প্রাবল্য সমান হবে, তাহলে সেক্ষেত্রে তড়িৎ প্রাবল্য সমান হবে বললে তার মানও সমান হতে হবে, দিকও সমান হতে হবে। আশা করি এইটুকু যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে তোমার এই টাইপের যে গাণিতিক সমস্যাগুলো আছে আমার মনে হয় তুমি করতে পারবা।